আজ সাংবাৎসরিক ভুবনমঙ্গল বিশ্বমঙ্গল কলিযুগের যুগধর্ম জীবধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের শুভ মাঙ্গলিক গন্ধাদি অধিবাস শ্রীপর্ব। এই শ্রীপর্বে, এই মাঙ্গলিক পর্বে ভাগবতীয় ভক্তিযজ্ঞের, সুধাযজ্ঞের, অমৃত যজ্ঞের যে পরমায়োজন, সেই পরমায়োজনে এই মহা মাহেন্দ্রক্ষণে, অমৃতক্ষণে হরিকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মাদীয় জীবন সর্বস্ব জীবনধন প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। এই মহান নামযজ্ঞের যিনি পরম অধ্যক্ষ, সর্বাধ্যক্ষ, সেবাচার্য, গুপ্ত বৃন্দাবন ভাটপাড়ার উত্তরাধিকার সূত্রে যিনি আচার্য শ্রীপাদ, আমারই বন্দনীয় স্মরণীয় চরণ গোস্বামী পাদ পদ্মে ভুলণ্ঠিত দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক আমার অভিন্ন হৃদয়েষু ভাগবত কথাবাচক প্রিয় বরেষু আমাদের শ্রী বিষ্ণুদা, তৎসহ সমাগত ভগবত আচার্যজন, সংকীর্তন রসজ্ঞ বিজ্ঞজন, শ্রদ্ধালু বৈষ্ণবজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা দেবী মূর্তি ধর্মমূর্তি কল্যাণীয় মাতৃগণ, শুভারম্ভে সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। রঘুপতি রামচন্দ্র রাজীবলোচন মর্যাদা পুরুষোত্তম, তারই চরণ পাদপদ্মে দাস্য ভক্তির পরাকাষ্ঠা ভক্তশ্রেষ্ঠ হনুমানজি হঠাৎ বললেন, প্রভু, সারাটি জীবন আপনার রাতুল চরণে বসে এই চরণের সেবার সৌভাগ্য এই দাসকে আপনি কৃপা করে দান করেছেন। আমার যোগ্যতা নয়, আপনার করুণায়। কিন্তু মাঝে মাঝে আপনার চরণ সেবা থেকে আমি একটু আমার ক্লান্তি দূর করবার জন্য দু ঘন্টা বিশ্রাম চাই। রঘুপতি রামচন্দ্র স্মিত হেসে বললেন, আমার চরণ কমলের এই প্রেমময় ছায়া ছেড়ে তুমি বিশ্রাম নিতে যাবে দুই ঘন্টা কোথায়? আমার চরণ ছাড়া কি জীবের কোনো বিশ্রামের আশ্রয় আছে? আমার চরণ ছাড়া কি অন্য বিশ্রামে তুমি আনন্দ পাবে?
হনুমান করজোরে বিনীত স্বরে বললেন, প্রভু, তোমার চরণ সেবা করতে করতে আমি মাঝে মাঝে একটু ক্লান্ত হই বটে, আর এই ক্লান্তি দূর করবার জন্য আমি যেখানে যাচ্ছি সেখানে আমার ক্লান্তি দূর হবেই, আশীর্বাদ করুন, আমি দুই ঘন্টার জন্য একটু পরম বিশ্রামে যাব। ভগবান বললেন, সেবায় ক্লান্ত হতেই পারে সেবক, হয়তো নিদ্রা বা বিশ্রামে যাবে হনুমান, তুমি কোথায় বিশ্রাম যাবে? হনুমানজি বললেন, আমি রাম কথাতেই বিশ্রামে যাব। বললেন, আমার চরণ ছেড়ে আমার কথাতে বিশ্রাম? বলে, হ্যাঁ প্রভু, তোমার চরণ সেবাতে আনন্দ আছে, জীবের পরম প্রাপ্তি আছে, কিন্তু তুমি জানো না, তোমার নাম রূপ লীলা কথা সাধু সঙ্গে শ্রবণ করলে অন্তরের যে বিশ্রাম হয় সেটা তোমার চরণেও হয় না। ভাবা যায়, সেটা তোমার চরণেও হয় না। এই জন্য ভগবান ত্রেতাতে মর্যাদা পুরুষোত্তম তার প্রকট লীলা যখন বিশ্রাম দিবেন, অপ্রকটে যাবেন, পুরো অযোধ্যাবাসীকে তিনি বিমানে চড়িয়েছেন, সবাইকে তিনি বৈকুণ্ঠে নিয়ে যাবেন, এটাই সংকল্প। হনুমান বৈকুণ্ঠে যায়নি। হনুমান প্রভুকে জিজ্ঞাসা করেছিলেন, প্রভু, তোমার পুষ্পরথে উঠে অযোধ্যাবাসীকে সবাইকে তুমি বৈকুণ্ঠে নিয়ে চলেছ, আমাকেও সেই যাত্রী হতে বলছো, কিন্তু এই জীবাধমের একটি প্রশ্ন হলো দাসের, বৈকুণ্ঠে সাধুসঙ্গ হরিকথা আছে তো? রামচন্দ্র বিস্ময়কর ভাবে হনুমানের দিকে, উনি জ্ঞান বরিষ্ঠ, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জ্ঞানী হনুমান, ভগবান শঙ্করেরই উনি অবতার, জ্ঞানী মধ্যে অগ্রগণ্য। রামচন্দ্র বলছেন, যেখানে স্বয়ং আমি, আমার চরণ, যেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি কুণ্ঠা নেই বৈকুণ্ঠ, যেখানে ভক্তির অধীশ্বরী তোমার মা জানকী আছে, সেখানে হরিকথার কি প্রয়োজন, সেখানে সাধু সঙ্গের কি প্রয়োজন? হনুমান অবনত মস্তকে তিনি বিনীত সহকারে বলেছিলেন, প্রভু, এই দাস স্বপ্নেও কখনো আপনার আজ্ঞা লঙ্ঘন করেনি। হনুমান স্বপ্নেও প্রভুর আজ্ঞা কখনো লঙ্ঘন করেননি, কিন্তু হনুমান বলছেন, এই দাস আপনার চরণের কিঙ্কর আজ প্রথম আপনার আজ্ঞা লঙ্ঘন করবে, আমি বৈকুণ্ঠে যাব না।
ভগবানের সাথে তার পুষ্পরথে বৈকুণ্ঠ যেতে অস্বীকৃতি জানাচ্ছেন হনুমান। কারণ কি? কারণ যেখানে তোমার হরিকথা নাই, অমল সাধুসঙ্গ নাই, সেটি বৈকুণ্ঠ হলেও আমি সেখানে যাব না। কি করবে? এই জগৎ মাঝে যেখানে অমলাত্মা, বিমলাত্মা, বিশুদ্ধ চিত্ত, যাদের অনুভূতি অপরাক্ষ অনুভূতি সম্পন্ন, ভজনানন্দী, শুদ্ধ চরিত্র, নির্মল চিত্র সাধুগণ যেখানে তোমার নামরূপ লীলা কথা বলবে, সেই স্থানেই আমি বাস করব। তোমার হরিকথা যেখানে নাই, সাধুসঙ্গ যেখানে নাই, সেটা আমি যাব না। প্রভুর চোখে জল ভরে গিয়েছিল এবং হনুমান এটিও প্রভুকে জানিয়েছিল যে যেখানে তুমি আছো সেখানে তোমার চরণ আছে, সবই আছে, তোমাকে শুধু পাবো, তোমার চরণ শুধু পাবো। আর যেখানে তোমার সাধু সঙ্গে তোমার নাম রূপ দিব্য লীলা কথা আছে, সেখানে তোমাকে তো পাবোই, সেই সাথে তোমার কথামৃত লীলামৃত রসও পাবো আমি। দুটোই চাই, আমি দুটোই চাই। হনুমানকে আশীর্বাদ করলেন, থেকে যাও। হনুমান যাননি। অযোধ্যা পুরী অযোধ্যাবাসীকে রঘুপতি রাজীব লোচন মর্যাদা পুরুষোত্তম বৈকুণ্ঠে নিজের পুষ্পরথে গমন করেছিলেন। হনুমান শুধু যাননি, প্রভু আশীর্বাদ করেছিলেন যেখানে যেখানে যত্র যত্র রঘুনাথের কথা হবে, সাধু সঙ্গে হরিকথা হবে, সেখানে সবার পিছনে গিয়ে করজোরে তুমি হরিকথা শুনবে এবং তাদের আশীর্বাদ করবে। আর যেখানেই হরিকথা হয়, কোনো না কোনো রূপে হনুমান যে আসেনি আসেন। সুধীজন, এই জন্য আমরা সৌভাগ্য পেয়েছি। এই ভাগবতীয় আমাদের পূর্বাচার্য বলেছেন অদ্ভুত কথা, আমাদের আত্মবিশুদ্ধ, আত্মার শুদ্ধিতা হয় এই সাধুসঙ্গ হরিকথাতে, এবং আমাদের বিবেক জাগ্রত হয় একমাত্র সাধুসঙ্গ হরিকথায়। দ্বিতীয় কোনো পথ নেই। দেখুন, ভগবানের থেকে আরো মহিমান্বিত মাধুর্যময় তার গুণগাথা, তার নাম। হনুমান প্রভুর নাম নিয়ে পার হলেন, এটা কে না জানি আমরা। কিন্তু প্রভু যখন সেতুবন্ধের জন্য সবাইকে নুড়ি পাথর এনে ফেলতে বলছেন, তখন এক মরমী বলেছিল, আপনার নাম নিয়েই তো হনুমান পার হলো প্রভু, নামের দ্বারা আপনিও পার হন। রঘুপতি রামচন্দ্র বলেছিলেন, হনুমান আমার নামের প্রভাবে পার হয়েছে, আমার নাম নিয়েই হনুমান পার হলো, কিন্তু আমি কার নাম নেব? আমি নেব কার নাম? এই জন্য ভগবানের থেকে মহিমা হলো তার শ্রী নামে, শ্রীলীলাতে। কিন্তু শ্রদ্ধা কই আমাদের?
হরিকথাতে হ্যাঁ, এক মহাত্মা বলেছিলেন, কিছু অপরাধ নেবেন না, করজোড়ে ক্ষমা চাইছি, আমাদের জিহ্বায় কিছু রসাস্বাদনের বিষয়বস্তুই জগতে নেশা নামে অভিহিত হয়। অনেকে পান খেয়ে এসে না ভাগবত শুনতে বসে, পানের রসটা মৃদুমন্দ রসসিক্ত গলতে থাকে আর হরিকথাও কর্ণ দিয়ে যেতে থাকে। হরিকথাতে এসে কর্ণে হরিকথামৃত রসের সাথে জাগতিক এই রসটাও নিতে থাকে। এখন তিনি যদি হরিকথাতে এসে এই বাহ্যিক রস না ত্যাগ করতে পারেন, তাকে হরিকথা শুনিয়ে কাম রস ত্যাগের মন্ত্র দিতে পারবেন তো? ক্রোধ ত্যাগের মন্ত্র দিতে পারবেন তো? জগতে নেশার রসই আমি ত্যাগ করতে পারলাম না, তো সেখানে কামনা বাসনার রস ত্যাগ করতে পারবো আমি? এই জন্য এখানে যখন আসতে হয়, আচ্ছা আপনাকে আমি একটু খাঁটি গোমাতার দুগ্ধ দিতে চাইছি, আপনি বললেন আমার যে দুটো পাত্র আছে সে দুটো তো ভরা, একটাই জল ভরা, একটা অন্য বস্তু ভরা, কোথায় নেবেন আপনি? পাত্র তো ভরা। এই জন্য হরিকথাতে যখন আসবেন তখন চোখ, কান, নাক, মুখ থেকে, রিপু ইন্দ্রিয় থেকে সংসার বিষয়কে সব খালি করে আসবেন। এখানে কিছু নেওয়া যাবে না। এখানে যদিও কেউ আপনাকে অর্পণ করে, আপনার পাত্র তো খালি নাই। কর্ণকে, হৃদয়কে, চিত্তকে, মনকে একটা শ্রদ্ধার পাত্ররূপে শূন্য রাখতে হয়, যাতে হরি কথামৃত ওখানে গ্রহণ করতে পারি। পাত্র আমাদের খালি করতেই হবে।